ওই বেটা হালকু, উঠে রে।
সামনের গ্রামে প্রতিযোগিতা আছে, প্রাইজ হিসেবে 14,000 টাকা আর একখানা রাশিয়ান দিবে রে।
কি ওই রাশিয়ান?
বাড়া, ভালো করে এক্সারসাইজ কর রে, সামনে যে প্রতিযোগিতা আছে প্রাইজগুলো নিতেই লাগবে। হাত দিয়া জোর দে রে হালকু। এই যে গ্রামের মানুষজন শুনে রাখেন, কেউ কি আছে যে এই মোটা কুস্তিগিরটারে হারাইতে পারবে? হালকু লড়বে এর সাথে, আর প্রাইজ আমরাই নিয়ে যাব।
দেখে নাও সবাই, আজ মঞ্চ কাঁপবে।
এ তো 40,000 টাকা, আর রাশিয়ান কই? রাশিয়ান ওটা তো দাদুই নিয়ে চলে গেল। হালকুকে যা ঠকাইলাম আজকে, তোমরা যেন কইও না আমি ইরে নিয়ে কোথায় যাইতেছি।
रुक जा, रुक जा।